বিএনপি যেভাবে তারা এই জাতীয় পর্যায়ের নির্বাচনটা আসলে এভাবে করা খুব ডিফিকাল্ট হবে। তার কারণ বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া বাংলাদেশের তৃণমূলে একদম ইউনিয়ন পর্যায় পর্যন্ত এইভাবে কর্মী বাহিনী আর কোনো দলের নেই।
রাইট।
সুতরাং তারা যে ধরনের এই যে প্রক্রিয়া চালাচ্ছে এটা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। এই বিশ্ববিদ্যালয়গুলোতে তারা দীর্ঘদিন যাবৎ ছাত্র ছিল এবং ছাত্র রাজনীতির সাথে ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল। থাকার পরে ছাত্রলীগ থেকে তারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা নিয়ে তারা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসগুলোতে তাদের অবস্থানকে সুসংহত করেছে। এরপরে গত এক বছরে তারা ধারাবাহিকভাবে বিভিন্ন ছাত্রদেরকে নানাভাবে বা বিরিয়ানি বলেন, আপনার ফ্রেশ পানি বলেন, এই ধরনের নানা ধরনের প্রণোদনার মাধ্যমে তাদেরকে একটা তাদের আয়ত্তে নিয়ে এসেছে। এরপরে আমরা দেখেছি যে তার ভিতরে বিশ্ববিদ্যালয়গুলো এখন অলেপনযোগ্য কালি, আপনার ব্যালট বাক্স, বিভিন্ন নীলক্ষেতে ব্যালট পেপারের বিভিন্ন প্রক্রিয়াগুলোকে আমাদেরকে এটা আমরা উপলব্ধি করছি যে কোন কোন প্রক্রিয়াগুলো এটার সাথে সংযুক্ত হয়েছে।